আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাক আলহামদুলিল্লাহ সালাতাম আল্লাহ রসুলিল্লাহ আবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আসন্না ফাউন্ডেশন স্টুডিও থেকে এরপরে প্রশ্ন হলো মৃত ব্যক্তির ফটো তোলা বা ভিডিও কলে প্রবাসী আত্মীয় স্বজনকে দেখানো যাবে কিনা মৃত ব্যক্তির ছবি তোলা কিংবা ভিডিও কল করা থেকে বিরত থাকা উচিত কারণ মৃত্যুর পর মানুষের চেহারাতে তার শরীরে নানা রকমের পরিবর্তন এসে যায় অনেক সময় এই ছবি তোলাটা ভালো কোনো বিষয় নয় এটা থেকে যথাসম্ভব আমাদের বিরত থাকা উচিত এবং এমনিতেই এমনিতে সাধারণ অবস্থাতেও প্রয়োজনীয় ছবি তোলা যায় ছবি তোলার ব্যাপারে ফটোগ্রাফি এবং আমাদের যে মত পার্থক্য আছে যে ডিজিটাল যে ছবি তোলা হয় মোবাইলে বা আমাদের বিভিন্ন ডিভাইসে যেটি থাকে যেটি প্রিন্টেড নয় সেটিকে অনেক ক্রম এক জায়েজ বলেন এবং জায়েজ হওয়ার মতটাকে আমাদের কাছে নানাভাবে যৌক্তিক এবং বেশি শক্তিশালী মনে হলেও এটি সতর্কতার পরিপন্থী যে প্রয়োজন ছাড়া আমরা ছবি তুলব সেখানে মৃত ব্যক্তির ছবি তোলা বা ভিডিও করা তো অনুচিত তবে একান্ত তার সন্তান দূরে আছে আসতে পারছেন না তাকে যদি আপনি লাইভ ভিডিওর মাধ্যমে লাইভ কলের মাধ্যমে দেখাতে চান ভিন্ন বিষয় তবে ছবি তোলা বিশেষ করে তার অঙ্গ এবং চেহারা বিকৃত হয়ে যাওয়ার আশঙ্কা থাকলে না চলা উচিত